বাপরে বাপ, এটা কি ভাই?
এগুলো সব হলো ধামাকা ভাই, ধামাকা, সব জাম্প কোম্পানির ধামাকা।
হ্যাঁ, ধামাকা, জাম কোম্পানির।
জি
ওয়াও, দারুন। প্রিয় দর্শক দেখেন, জুতার কোনো অভাব নাই। এগুলো কি শীতের কালেকশন?
জি, শীতের কালেকশন,
দেখেন প্রচুর শীতের কালেকশন চলতেছে, জাম কালেকশন। ওকে, এই যে দেখেন ভাই, দাম কিরকম হবে?
লেডিস দাম এগুলো দামা, এই শীতের ভিতরে গরম অফার।
দাম কি ধামাকা থাকবে? গরম অফার।
জি, পা গরমে থাকবে, মনও গরমে থাকবে আমাদের ব্যবসায়িক ভাইদের জন্য সারা বাংলাদেশে।
আচ্ছা, পা গরম হয়ে থাকবে। আচ্ছা আচ্ছা, দাম কিরকম কম থাকবে নিশ্চয়ই?
অবশ্যই যে কোম্পানি প্রাইস থেকে 50% উপরে থেকে আমরা ডিসকাউন্ট দিব।
এত কম আজকে?
জি, যেমন এই কোম্পানি
প্রিয় দর্শক দেখেন, আজকে 50% ডিসকাউন্ট থাকবে। যাই হোক, এটা কি কত করে দিচ্ছি এগুলো আমরা?
এগুলো আমরা দিচ্ছি 270 টাকা করে মাত্র, মাস্টার বক্স মাল।
এটা দিচ্ছি মাত্র 270 টাকা, মাস্টার কার্টুন।
জি, মাস্টার কার্টুন মাল, all size আছে।
Wow, master cartoon 270 টাকা, অল সাইজ।
জি, ফুল টেম্পার মাল এগুলা।
ওকে, আর তারপরে দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা আমি কোনটা থেকে কোনটা দেখাবো, তারপর আমি একটু দেখাই।
তারপর হচ্ছে
এই যে দেখেন এই একটা জুতা, এটা কি জাম নাকি? না, হ্যাঁ জাম।
জি, জাম্প কোম্পানি, সব জাম্পের মাল আছে আমাদের এখানে।
কত থেকে কত সাইজ আছে?
এটা 39 থেকে 43 পর্যন্ত সাইজ আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছি আমরা এটা?
এগুলা রেট দিচ্ছি, আসলে এই রেটগুলো কোম্পানি প্রাইস হচ্ছে 550 টাকার উপর, আমার থেকে যদি নেয় আমি মাত্র 270 টাকায় দিব তাদের।
270 টাকা।
জি,
আচ্ছা, 200 কি এটা বড় ছোট কি একই দাম?
এটা অল সাইজ, এটা একটা গ্রুপ আর কি।
অল সাইজ। ওকে, আর এগুলা কি ডিসপ্লেতে? এগুলো আছে তো সব অ্যাভেলেবেল?
ডিসপ্লেতে আছে সবগুলো অ্যাভেলেবেল। জেন্টসের আরেকটা মাল আছে ব্ল্যাকবেরি, এটার নাম।
আচ্ছা, ওকে,
মালটা দেখতে যেমন সুন্দর তেমন 580 টাকা কোম্পানি রেট, আমার থেকে যদি নেয় মাত্র 300 টাকায় দিব আমি।
মাত্র 300 টাকা। আচ্ছা, এই জুতাটা মাত্র
জি, এটা 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। 300, জি 300।
300 টাকায়। ওকে, 300 টাকা। তারপর এখানে একটা একটা করে আমাদেরকে দেখাও।
তারপর হচ্ছে আরেকটা আমাদের টিকটকার ভাইদের জন্য, বোনদের জন্য একটা জুতা আছে।
দারুণ অফার, দারুণ অফার।
হ্যাঁ, জুতার নামই টিকটক, জুতার নামই টিকটক, দুইটা কালার আছে।
হ্যাঁ, জুতার নামে টিকটক।
হ্যাঁ,
ওয়াও, দাম নিশ্চয় অনেক বেশি।
না না, একবারে সীমিত রেটে এই মালগুলো আমরা 300 করেও সেল করছি।
তাই
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা। এটা ধরে দেখি, এই দেখেন টিকটক বয়, মাত্র 230 টাকা।
জি জি, কালার এটা 1000 টাকার উপরে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
এটা কি 400-500 টাকা বিক্রি করা যাবে বাইরে? তাই?
সোল যেমন সবকিছুই তেমন।
ওয়াও, দারুণ, মানসম্মত না?
জি,
আচ্ছা, তারপর আমরা কি দেখবো এখান থেকে?
তারপর আমরা দেখাবো আরেকটা লেডিস আইটেম আছে।
হ্যাঁ,
এই যে দুইটা কালার এটা হবে।
দুইটা কালার, এরকম মাস্টার কার্টুন,
জি জি, মাস্টার বক্স মাল, অল সাইজ হবে, 35 থেকে 40 সাইজ।
অল সাইজ হবে না? 35 থেকে 40,
এটার রেট মাত্র 260 টাকা।
মাত্র 260।
জি জি, মাস্টার বক্স মাল।
আচ্ছা, এটা মাস্টার কার্টুন, এই যে মাস্টার কার্টুন মাত্র 260 টাকা পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য 31 36 সাইজ বা 25 থেকে 30 সাইজ এই আইটেমটা আমাদের পাবে।
এখানে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর। এটা কোন কোম্পানি?
এটা জাম্প কোম্পানি, সবগুলো জাম্পের মালগুলো দেখাচ্ছি আমি, ফুল টেম্পার মাল।
জাম কোম্পানি। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি?
এটার রেট হচ্ছে আর 270 বেচি, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র 260 টাকা, 10 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 260। আচ্ছা, এটা কি টেম্পার আছে কিনা?
ফুল টেম্পার, এসব মাল যদি এক বছর এভাবে ফালায় রাখি তারপরে টেম্পার যাবে না।
তারপর কিছু হবে না।
না জি।
260 টাকা। আচ্ছা ঠিক আছে, 260 টাকা, ওকে। প্রিয় দর্শক, এখানে পিউ জুতা আছে মেয়েদের এবং ছেলেদের, দেখাবো আপনাদেরকে।
তারপর হচ্ছে
একটু আমরা এই শীতের এই কালেকশন গুলো শেষ করে নেই।
আরেকটা আছে, এটার ভিতরে দুইটা কালার হবে।
এটা কি জাম্পের? এটাও?
জি, জাম্পের
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে না? দেখেন খুবই সুন্দর।
অরেঞ্জ এবং রেড। এটা 25 থেকে 30 সাইজ, 31 থেকে 36 সাইজ।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলা?
এগুলোর রেট যেটাই নেবেন, যেটা 25 থেকে 30 সেটা 250 রাখবো, আর 31 থেকে 36 যেটা নেবেন 260 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি।
প্রিয় দর্শক, একটু এদিকে চলে আসি।
তারপর আমাদের এখানে বাচ্চাদের অল আইটেম আছে, বাচ্চাদের বিভিন্ন ধরনের আইটেম আছে, এক দুই ধরনের।
ও, এখানে বাচ্চাদের আছে না? আচ্ছা, কত করে এখানে একটু যদি বলে দেন হাত দিয়ে।
বাচ্চাদের আইটেম গুলো আমরা সাধারণত সবসময় সেল করে থাকি 220 টাকায়। আপনারা যদি আপনার আসেন মাত্র 180 টাকা থেকে শুরু হবে, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা ভাই, এখানে আপনাদের দেখা যাচ্ছে নিচে কিছু জুতা আছে, এগুলো কি কাট সাইজ বলে নাকি?
এগুলো কাট সাইজ না, এগুলো জাস্ট যেমন আছে আমাদের ভাইরা যেমন আসে, এক জোড়া 6 জোড়া লাগবে, সবাই তার এক ধরনের নিতে পারে না, তাদের জন্য।
মানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, পাঁচ জোড়া। হ্যাঁ,
আর কাট সাইজ মাল আমাদের এখানে অভাব নাই, আমার বিভিন্ন ধরনের কাট সাইজ আছে, স্কুলের শু আছে, তারপরে স্কুল শু যারা জাম্পের গুলা নিবে 25 থেকে 30 250 টাকা, 25 30 250 টাকা।
স্কুলের জুতাও তো আছে। বড়টা কত, ছোটটা কত স্কুলের গুলা? হ্যাঁ,
তারপর হচ্ছে 31 36 এক চার যে সাইজটা সেটা নিলে 280 টাকা রাখবো মাত্র।
হুম, আচ্ছা আচ্ছা, এর ওইটা হলো কাট সাইজ, আর এইভাবে মাস্টার কার্টুন পেয়ে যাবে, তাই না?
আর এগুলো সব এরকম মাস্টার বক্স মাল পাবে সব।
মাস্টার বক্স মাল, ওকে।
বিভিন্ন কোম্পানি আছে, কাইরোস আছে, ইয়ারসন আছে, ইয়ারম্যাক্স আছে, জাম্প আছে।
আচ্ছা, এটা কোন কোম্পানি?
হ্যাঁ, এটা রাখবো ভাইয়া মাত্র 270 টাকা, দুইটা কালার হবে।
এটা কত করে? 270 টাকা।
জি, জাম্প কোম্পানি লেডিস আইটেম, 35 থেকে 40 পর্যন্ত সাইজ।
এই দেখেন, আচ্ছা 270 টাকা, ওকে।
জি,
তারপরে এই একটা দেখি, এগুলো কত করে?
এগুলো হচ্ছে কাট সাইজ আইটেম, এগুলো একবারে সীমিত রেটে পাবে সে মাত্র 180 টাকায়।
কত করে এগুলা? 180 টাকা, ওকে।
জি, বিভিন্ন এটা হচ্ছে দেখাইছি আমি এর আগে ভিডিওতে আপনাকে।
তারপরে এটা, এগুলা, ওকে,
এগুলা হচ্ছে যদি নেন 270 টাকা স্নিকার্স, দুইটা কালার হবে, ব্লু এবং ব্ল্যাক। এই যে ব্লু কালারটা, এগুলা মাত্র 270 টাকা বিক্রি।
দুইটা কালার হবে। দাম হলো কত? 270 টাকা, ওকে।
জি
দেখেন ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, মানে ছড়ানো ছিটানো আছে এত জুতা।
জি,
আর এই যে দেখতে পাচ্ছেন ওনার খুব ব্যস্ত, টাকা গুনতেছে, কারণ যেহেতু এখন শীতকাল প্রচুর কালেকশন হচ্ছে বা যাচ্ছে, আপনারা নিচ্ছেন। আমি মনে করি ভাইয়ার এই দোকানে আসতে পারেন, আসলে এই কালেকশন গুলা সংগ্রহ করতে পারবেন। তারপর দেখেন আমি যদি দেখাই, দেখি স্কুলের জুতা, দেখছেন স্কুলের জুতা, এই যে বাচ্চাদের জুতা, ওই দেখেন বাইরের জুতা। হ্যাঁ? তারপর এগুলো কোথায় যাচ্ছে মামা? এটা কোথায় যাচ্ছে?
এগুলা আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় যাচ্ছে।
কন্ডিশনে যাচ্ছে এগুলা না?
জি, যেমন রংপুর, দিনাজপুর, তারপর রাঙামাটি, যেখানেই বলেন না কেন আমাদের সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি।
এইভাবেই তো নিবে, এই যে এগুলা যাচ্ছে না।
জি
আচ্ছা যাই হোক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, সব জুতা তো আর দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
জি জি, জাম্পের বিভিন্ন জি, জাম্পের পিউ জুতা আছে, এই একটা আইটেম, এই একটা আইটেম, আরেকটা কি গেল?
আচ্ছা এখানে আমরা এটা কি পিউ জুতা আছে মনে হয়? আচ্ছা সব জুতাটা দেখানো যাবে না, তারপর কিছুটা আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, জাম্পের কালার কয়টা আমার একটু বলেন, একটু বলেন। এটা কত করে জাম্প?
এগুলো মাত্র 200 টাকা পাবেন, ফুল মাস্টার বক্স মাল।
তাই 200 টাকা।
জি, সাইজ আছে 39 থেকে 43 পর্যন্ত।
তাই?
জি,
আচ্ছা, 39 থেকে 43 পর্যন্ত দাম হইলো 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
আচ্ছা, এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, এগুলো সব জাম্পের 200 করে।
জি জি, জাম্পের।
তার মানে কি এগুলো সব 200 করে?
জি, সব 200।
আচ্ছা, এগুলো জাম্পের যতগুলো কালেকশন আছে সব 200 করে।
জি,
আসলে আমরা একটা একটা করে দেখাইতে পারবো না এই জন্য, কারণ কালেকশন তো প্রচুর আছে, কোনটা থুইয়া কোনটা দেখাবো, তাই আসলে সব দেখানো সম্ভব না।
হিউজ কালেকশন আছে।
আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, একটা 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 করে ওনারা আপনাদেরকে দেখাবে।
জি,
হ্যাঁ, তারপরে এখানে আছে, এগুলো কত করে? এগুলা
এগুলা 200 করে রাখবো মাত্র, 220 টাকা সারা মার্কেট বিক্রি করে।
পিউ জুতা। আচ্ছা আচ্ছা, আপনারা রাখবেন 200 করে।
জি
আচ্ছা, এগুলো নিতে পারবো আপনি 200 টাকা করে। তারপর দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, আপনারা যারা আসতে চান আসতে পারবেন।
জি,
তারপরে এই যে এখানে জাম্পের জুতা আছে, অভাব নাই।
কি লাগবে
তো যাই হোক ভাইয়া, আমরা তো আসলে সব জুতা দেখাইতে পারবো না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
এর ভিডিও আমি প্রত্যেকটা দেখি,
আপনি কি?
এই যে দেখেন, এই যে দেখেন এখানে মেয়েদের জুতা আছে, ছেলেদের জুতা আছে।
আমি দেখি তো এর ভিডিও দেখি তো।
তারপর ওই যে দেখেন এক আপু বলতেছে যে আমার তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার একজন ভিউয়ার্স পাওয়া গেল, উনি আমার ভিডিও দেখে আসে।
আপনি ভিডিও দেখে আমি আসি। হ্যাঁ, ভালো লাগে আপনার ভিডিও।
আপনারাও আসেন, আপনারাও আসেন, আসলে আসলে ওনাদের কাছ থেকে এই জুতাগুলো কম দামে নিতে পারবেন।
এটা অপূর্ব কোম্পানির মাল, সাইজ আছে।
ভাইয়া এখানে একটু এদিকে চলে আসেন,
কত করে দিই?
এগুলা 160 করে বিচি 150 রাখা যাবে।
একটু এদিকে চলে আসেন ভাইয়া। এই যে যে জুতাগুলা না, এগুলা কত করে?
জি, এগুলা মাত্র 150 টাকা।
এগুলা
লেডিস আইটেম যেটা নিবে, জাম্পের পাথরালা যেগুলো আছে, এই এক আইটেম, এই এক আইটেম, এই এক আইটেম যেটাই নেবে, এগুলা বিক্রি করি 70-80 করে, যে আসবে 150 করে মাত্র।
কত দাম? এই জাম্পের 150 টাকা করে পেয়ে যাবেন।
জি, জাম্প কোম্পানি। জি, তারপর বাচ্চা বেল্ট মালগুলো আছে আমার এখানে, সব মাস্টার বক্স মাল এগুলো।
আর এগুলা কত করে? বাচ্চা কত করে? কত করে?
এগুলো আমরা 160-70 করে বিক্রি করি, যে আসবে তার জন্য 150 টাকা করে রেখে দিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এখানে অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
জি
আর এখানে মুরব্বিদের জুতা আছে, মুরব্বিদের এগুলা কত করে?
জি, এগুলা রাখবো 180 করে, যে আসবে।
এগুলা 180 করে।
জি জি, 180।
অবশ্য পরিচয় দিবেন যে মিজান ভাই ফেসবুক বা ইউটিউব থেকে আসছি।
জি, আরেকটা আছে আপার একদম কম দামে, এগুলো সব মাস্টার বক্স মাল, যে নিবে তার জন্য মাত্র 150 করে রাখবো।
আচ্ছা আচ্ছা, 150 করে।
জি,
আর বাচ্চাদের এই যে পিউগুলা কত করে?
এই পিও মালগুলো এটা কাইরোস কোম্পানি একটা মাল, এটা মূলত সেল করে থাকি অনেক বেশি রেট, সেটা বলে না, মাত্র 140 টাকা দিব, মাস্টার বক্স মাল, অল সাইজ আছে।
140 টাকা।
জি,
আচ্ছা যাক, আমরা তো আসলে সব কালেকশন দেখাইতে পারবো না, কিছুটা কালেকশন দেখাইছি।
তা ঠিক।
কাস্টমার যদি আসতে চায় তোমাদের এই দোকানে কিভাবে আসবে?
কাস্টমার আসতে যায় আপনারা আসবেন Dhaka Jurain Alam super market, এখানে হচ্ছে বিক্রমপুর প্লাজা থেকে একটু সামনে আসলে আলম সুপার মার্কেট, আলম সুপার মার্কেটে এসে আয়সা সু জিজ্ঞেস করলে যে কেউ দেখায় দিবে আপনাদের।
Alam super market. আচ্ছা, আর যারা আসবে না তারা
তারা আসবে না, এই আমাদের ফোন নাম্বার, ভিডিও কল নাম্বারে যেখানে ভিডিও কলের মাধ্যমে সকল আইটেম আমি দেখাবো, তার জন্য রেটও ডিসকাউন্ট থাকবে যারা আসতে পারবে না সরাসরি।
ভিডিও কলে। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনারা চাইলে দোকানে বসে ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
হুম হুম আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
আর সারা বাংলাদেশে ভাইয়ারা হোলসেল করে, আর অনেক বড় একটি দোকান, আর এখানে কয়েকশো মডেল আছে, আমরা মনে হয় 20-30টা মডেল দেখাইছি।
জি অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, সপ্তাহ দেখানো সম্ভব না। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।